বাংলাদেশে যেদিন থেকে করোনা ভাইরাসের প্রকোপ বেড়েছে তার ভিতরে গত 24 ঘন্টায় আজকেই সর্বোচ্চ মৃত্যুহার দেখেছে বাংলাদেশ। গত 24 ঘন্টায় 5 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর থেকে ব্যাখ্যা করা হয়েছে যে সংক্রমণ যদিও কমেছে কয়েকদিন যাবৎ, তারপরেও আজকে 24 ঘন্টায় যেটা হয়েছে মৃত্যুহার হিসেবে সেটা সর্বোচ্চ হয়ে গেছে। এর আগে দুইজন একজন করে মারা গেলেও এখন 5 জনের মৃত্যুর খবর প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে করোনার হার এভাবে যদি বেড়ে যায় তাহলে মানুষকে আরও বেশি সচেতন হতে হবে এবং 11টি নির্দেশ অবশ্যই পালন করতে হবে। 11টি নির্দেশ যদি পালন করা না হয় তাহলে করোনার প্রকোপ বেড়ে যেতে পারে। আর করোনার প্রকোপ যদি বেড়ে যায় তাহলে আসন্ন যে পরীক্ষা রয়েছে 27 তারিখ থেকে এইচএসসি পরীক্ষা, সেটার ব্যাপারে বিকল্প চিন্তা ভেবে রেখেছে। সেই সঙ্গে আরেকটি বিষয় যেটা হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসা বন্ধের খবর রিসার্চ করে জানা গেছে যে এখনও সরকারের নীতিগত কোনো সিদ্ধান্ত হয়নি স্কুল কলেজ বন্ধ হবে কি না হবে, তবে সতর্কবার্তা জারি করা হয়েছে।